হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ তার সফর সঙ্গীরা সবাই। এর আগেও এমন দুর্ঘটনায় নিহত হয়েছিলেন বেশ কজন বিশ্ব নেতা, যে তালিকায় রয়েছেন পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জিয়াউল হক সহ লেবানন এবং ইরাকের সাবেক সরকার প্রধানরাও। রাইসির করুণ মৃত্যুর পর বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। এদিকে মর্মান্তিক এই মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা। পাশাপাশি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আরও জানাচ্ছেন SI রাজ।
হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং তাদের সফর সঙ্গীরা। মর্মান্তিক এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবরে শোক প্রকাশ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইরানের প্রেসিডেন্টের হেলিকপ্টার দুর্ঘটনায় আমরা খুবই মর্মাহত। এ ঘটনায় ইরানকে সহযোগিতার জন্য যা যা প্রয়োজন আমরা তা করব। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর ইব্রাহিম রাইসির মর্মান্তিক মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। ভারত ইরান দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার ক্ষেত্রে তার অবদান সবসময় স্মরণ করা হবে। তার পরিবার ও ইরানের জনগণের প্রতি আন্তরিক সমবেদনা রইল। এই দুঃসময়ে ভারত অবশ্যই ইরানের পাশে থাকবে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান দুর্ঘটনার পরপরই এক্স পোস্টে বলেন, আমরা গভীরভাবে শোকাহত যে ইরানের রাষ্ট্রপতি আমার ভাই ইব্রাহিম রাইসি এবং তার প্রতিনিধি দলের একটি হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে। আমি ব্যক্তিগতভাবে ইরান কর্তৃপক্ষের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ রাখছি এবং গভীরভাবে ঘটনা পর্যবেক্ষণ করছি। আমরা যে কোনো প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত আছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এ ঘটনায় শোক প্রকাশ করে বলেন, এক মাসেরও কম সময় আগে এক ঐতিহাসিক সফরে প্রেসিডেন্ট রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে আতিথ্য দিয়েছিল পাকিস্তান। তারা পাকিস্তানের ভালো বন্ধু ছিলেন। তাদের মৃত্যুতে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে শোক পালন করবে। যোগাযোগ মাধ্যমে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বলেছেন, বেদনাদায়ক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য কর্মকর্তাদের মৃত্যুতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সরকার ও জনগণের প্রতি আন্তরিক সমবেদনা এবং তাদের জন্য মহান আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করছি।
এদিকে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে সমবেদনা প্রকাশ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেছেন, রাইসি ভেনেজুয়েলার নিঃশর্ত বন্ধু ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদুরো লিখেছেন, বলিভিয়ান রিপাবলিক অব ভেনেজুয়েলার পক্ষ থেকে আপনাকে আন্তরিক আলিঙ্গন। আপনি ও ইরান মর্যাদা, নৈতিকতা ও প্রতিরোধের উদাহরণ। অন্যদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস জানিয়েছে, তারা প্রেসিডেন্ট রাইসি ও অন্যান্য কর্মকর্তাদের মৃত্যুতে ইরানি জনগণের সঙ্গে বেদনা ও দুঃখ ভাগ করে নিচ্ছে এবং ইরানের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করছে। প্রয়াত ইরানি কর্মকর্তারা ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং গাজার চলমান যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টা সহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের জন্য সম্মানজনক অবস্থান নিয়েছিলেন। এর আগে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় চীন জানিয়েছিল, এ ঘটনায় চীনা কর্মকর্তারা গভীরভাবে উদ্বিগ্ন। সেই সঙ্গে তারা প্রেসিডেন্ট রাইসি এবং হেলিকপ্টারে থাকা অন্যদের জন্য মঙ্গল কামনা করছেন। বেইজিং প্রয়োজনে ইরানকে যে কোনো সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছিল দেশটি। একই দিন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন। মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানিয়েছেন, জাতিসংঘ মহাসচিব এই ঘটনায় উদ্বেগের পাশাপাশি নজর রাখছেন।